যে তোমরা এই দেশে স্বাধীনতার স্বাদ মানুষকে আরেকবার এনে দিলে, যেটা আমরা পারিনি। আমরা we are the failed generation. ধনী হওয়ার একটাই রাস্তা, লাইব্রেরির কাছে যাওয়া, আর কোনো আর কোনো কিছু নাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জুলাই অনির্বাণ। এই ভিডিওতে আমরা আনাসের গল্প দেখেছি, আমরা তামিমের গল্প দেখেছি। পিছনে যারা বসে আছে এরা বেশিরভাগই আনাস, তামিম, এদের বয়সী। এবং তোমরা নিজেরাই চিন্তা করো যে তোমরা তোমাদের ভূমিকা কত বড়, যে তোমরা এই দেশে স্বাধীনতার স্বাদ মানুষকে আরেকবার এনে দিলে, যেটা আমরা পারিনি। আমরা we are the failed generation, তোমরা সফল হয়েছো, তোমরা হচ্ছে সফল জেনারেশন। এবং ইয়া এবং তোমাদের সামনে ইয়েস ইয়া নো ডাউট, এবং তোমাদের সামনে আজকে তোমাদেরই বন্ধুদের গল্প আমরা দেখাতে পেরেছি, আনাসদের গল্প। আমি মনে করি that that moment was precious for me. আজকে এখানে আসার আসার পরে ধনী হওয়ার একটাই রাস্তা, লাইব্রেরির কাছে যাওয়া, আর কোনো আর কোনো কিছু নাই। That's the only way we can we can really reach out and we can enrich ourselves. এটা আমি নিশ্চিত আমরা সবাই জানি, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই যে আফসানা আপা যেমন বললেন যে আমাদের স্কুলগুলোতে লাইব্রেরির সংখ্যা কমে যাচ্ছে, অথবা ইনঅ্যাক্টিভ, অথবা বেশিরভাগ সময় খোলা হয় না, অথবা লাইব্রেরিয়ান পদে নিয়োগ হয়নি, এরকম নানাবিধ জিনিস হয়। যদি এটা আমাদের মন্ত্রণালয় না, কিন্তু অনেকগুলো জিনিসই ওভারল্যাপিং। শিক্ষা মন্ত্রণালয় কী করছে এটার প্রতিক্রিয়া কিন্তু সংস্কৃতি মন্ত্রণালয় ভোগ করে, আবার সংস্কৃতি মন্ত্রণালয় কী করছে এটা আবার ওভারল্যাপিং উইথ শিক্ষা মন্ত্রণালয়। ফলে এইটার একটা ইন্টারমিনিস্ট্রিয়াল কি বলে যোগাযোগ থাকা প্রয়োজন বলে আমি মনে করি, যাতে আমাদের লাইব্রেরি এবং কালচারাল অ্যাক্টিভিটিসগুলো স্কুল থেকেই প্রপারলি চলতে পারে। আমি আর দুইটা প্রসঙ্গে কথা বলতে চাই। একটা হচ্ছে যে এই এই যে দিবসগুলো হয় এগুলোর মধ্যে অনেক আনুষ্ঠানিকতা থাকে। আমি মনে করি সময় এসছে এই আনুষ্ঠানিকতা থেকে আমাদের বের হয়ে যাওয়ার। আমি তো চাইবো আগামী বছরের এই জাতীয় গ্রন্থাগার দিবস যখন হবে তখন এরকম মঞ্চে এত লোক বসে থাকবে না, বক্তৃতা দিবে না। আমাদের পাবলিক লাইব্রেরি ততদিন ওপেন হয়ে যাবে কেন্দ্রীয়ভাবে এবং সারা দেশে পাবলিক লাইব্রেরিগুলোতে বই পড়ার প্রতিযোগিতা, বই নিয়ে ডিসকাশন এবং সেটা পুরস্কার বিতরণ, সেগুলো চলুক। আর এই বক্তৃতা বিষয়ক যে জিনিসগুলো আমার মনে হয় এটা খুব একটা কতটা কাজে দেয় আমি নিশ্চিত না। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিতে পারি। আমার কাছে কিছুদিন আগে আমার আমাদের যে পিএস উনি একটা বাণী নিয়ে গেলেন, তো আমি বাণী দেখে বললাম যে এটা কোথায় যাবে, তো বললো যে স্মরণিকা বের হবে, মানে ক্যাটালগ যে বের হয়। তো আমি খুব আগ্রহ নিয়ে পড়লাম না, আমি তিন দিন লাগিয়ে তারপর ওটা কারেকশন করলাম, কারণ আমি জানি যে এই স্মরণিকাগুলো বেশিরভাগ সময় আমি নিজেই পড়ি না, কেউ পড়ে না। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে পত্রিকার পুরো পাতা জুড়ে ক্রোড়পত্র, এবং ক্রোড়পত্রে আমার ছবিও জ্বলজ্বল করছে। এবং আমি দেখে একটু বিব্রত হলাম এবং অবাকও হলাম। এবং আমার তখন মনে হলো যে এই যে আমরা প্রতি বছর ক্রোড়পত্রের পিছনে যে অর্থটা ব্যয় করি, অর্থ ব্যয় করতে আমার সমস্যা নাই, কিন্তু মানে আমার মানে অ্যাজ ইন মানে মন্ত্রণালয়ের সমস্যা নাই, কিন্তু এটা কাজে আসতে হবে। আমি নিশ্চিত জানি এখানে যারা উপস্থিত আছেন তাদের কেউই ওই ক্রোড়পত্রের একটা শব্দ পড়ে নাই, এবং যারা পত্রিকা পড়ে তারা ক্রোড়পত্রটা উল্টে অন্য পাতায় চলে যায়। ফলে এই ক্রোড়পত্রটা একটা অর্থহীন ট্র্যাডিশনে পরিণত হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।